নমস্কার বন্ধুরা, আটা মেখে নিলাম, রুটি বানিয়ে নেবো। এই যে দেখুন, একটা পাত্রে আটা নিয়েছিলাম, জল নিয়েছিলাম, মেখে নিয়েছি। এবারে লেচি করে পাকিয়ে নিয়েছি, বেলে নেবো এখন। এই যে দেখুন বন্ধুরা, রুটি করে নিলাম আজকে গরম গরম রুটি। রাত্রিরে ডিনারে রুটি বানিয়ে নিলাম। এই যে দেখুন, রুটিগুলো বানিয়ে নিলাম। এই যে রুটি, আগে প্রথমে আটা মেখে নিয়েছি, তারপরে বেলে নিয়েছি, লেচি পাকিয়ে নিয়েছি লেচিগুলো, তারপরে বেলে নিয়েছি, আটা দিয়ে বেলে নিয়েছি। তারপরে একটা একটা করে রুটিগুলো এই যে করে নিলাম। রুটিগুলো রুটি হয়ে গেল। আমি জয়া, আপনারা জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন বন্ধুরা। একটা লাইক করে দেবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, এবং শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন। কেমন হয়েছে বলবেন কমেন্ট করে।